টেকনো স্পার্ক 7 একদম অফারের ফোন, 6000 এমএএইচ ব্যাটারির ফোন, অফার প্রাইস মাত্র 5500 টাকা। বিগ ডিসপ্লে এবং বিগ ব্যাটারির ফোন মাত্র 4300 টাকা। রিয়েলমি C55 একদম লেটেস্ট ডিভাইস, মার্কেট এখনো চলতেছে অ্যাভেলেবেল, একদম full fresh condition, offer price মাত্র 8500 টাকা। সিম্ফনি Z45 মাত্র 4500 টাকা। ভিভো V40 Pro 2025-এ একদম লেটেস্ট, একদম এখনো মার্কেটে চলতেছে, অফিসিয়াল ডিভাইস, মাত্র 23,000 টাকা। OnePlus 9R, যারা বক্স 9R খুঁজতেছেন, ফুল বক্স অরিজিনাল চার্জার সহ। ইনফিনিক্স হট 10 প্লে, যারা বিগ ডিসপ্লে এবং বিগ ব্যাটারি ফোন খুঁজছেন লং লাস্টিং এর জন্য, তাদের জন্য অফার প্রাইস দিব মাত্র 5500 টাকা। Oppo Reno 7 5G offer price পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকা। Redmi Note 9 4/128 offer price মাত্র 8000 টাকা এবং Redmi Note 9S 6/128 offer price মাত্র 9500 টাকা। Realme 7i 8/128 GB offer price মাত্র 8800 টাকা। Vivo S1 Pro in display fingerprint এবং 8/128-এর মধ্যে যারা কম বাজেটের মধ্যে ভালো ক্যামেরার ফোন খুঁজতেছেন এবং ভালো সাউন্ড ব্যাকআপের জন্য, তাদের জন্য অফার প্রাইস মাত্র 7800 টাকা। টেকনো স্পার্ক গো, টেকনোর মধ্যে যারা ফ্ল্যাগশিপ ফোন খুঁজতেছেন তাদের জন্য কম বাজেটের মধ্যে অফার প্রাইস মাত্র 7500 টাকা। Realme C53 6/128 GB device মাত্র 8500 টাকা। Redmi 13C full authentic device, আপনার 8/256 জিবি পেয়ে যাচ্ছে মাত্র 9300 টাকা। আইফোন 8 অথেন্টিক একটি ডিভাইস, শুধু ব্যাটারি চেঞ্জ, 256 জিবি মাত্র 13,000 টাকা। Redmi Note 8 gaming phone, যারা অল্প বাজেটে গেমিং ফোন খুঁজতেছেন তাদের জন্য বেস্ট হবে Redmi Note 8 মাত্র 7800 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 2 শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ যোজনী। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে হবে সেরা ডিসকাউন্ট, সেরা অফার। এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। যাদের বাজেট কিনা একদমই সীমিত, লো বাজেট 3000 4000 টাকা হাতে নিয়ে অবশ্য ভিডিওটি দেখছেন, তারাও কিন্তু আজকে এই শপ থেকে ফোন কিনতে পারবেন। অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে, কারণ অফারে এই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন আরফান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি।
অবশ্যই
তো আজকে আমরা নিয়ে আসছি কিছু মানে স্টক ক্লিয়ার অফার। আমাদের পুরো যে স্টক আছে একদম লাস্ট যে অফার দিয়ে আমরা ফোনগুলো সেল করে দেবো এবং নতুন আমাদের স্টক রিনিউ হবে। তো সেই উদ্দেশ্যে আমরা একদম সর্বোচ্চ একদম 100-200 টাকা লাভে আমরা ফোন সেল দিব, এরকম কোনো একটা অফার দিব, একদম পাইকারি।
একবার পাইকারি দামে পেয়ে যাবে। তারা ঢাকার বাইরে থেকে নিতে চায় কুরিয়ার মাধ্যমে, তারা কিভাবে নিতে পারবে?
তারা আমাদের ঢাকার বাইরে কুরিয়ার পলিসি হলো মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে ঢাকার 64 জেলার মধ্যে যে 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা।
ভিউয়ার্স, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে কিন্তু এখানকার যে কোনো ফোন আপনার গন্তব্যস্থলে নিতে পারবেন 24 থেকে 48 ঘন্টার মধ্যে।
হ্যাঁ,
ভাই, যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন হবে?
ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি হলো আমাদের 7 দিন রিপ্লেসমেন্ট এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি উইদাউট টাচ এবং ডিসপ্লে।
টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো ধরনের প্রবলেম হবে ভিউয়ার্স, অবশ্যই শপে এসে চেঞ্জ করে নিতে পারবেন 7 দিনের মধ্যে।
হ্যাঁ, চেঞ্জ করে দিতে পারবেন। আমরা সব অ্যাড্রেসটা হলো আমাদের মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2, লেভেল 6 বা লিফটের 5, আপনার শপ নাম্বার লোগো 654 নম্বর শপ,
শপ অ্যাড্রেসটা বলে দেন। জোজন। ভিউয়ার্স, এই যে এইখানে জোজনে আসলে কিন্তু পেয়ে যাবেন ভাইকে। ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে ভাই?
জি, অবশ্যই। আজকে শুরু করব আমরা সব একদম অফার যে রেটগুলো আছে, Symphony Z45, 3 GB RAM, 64 GB ROM, big display phone এবং বিগ ব্যাটারি, 5000 mAh battery.
Symphony Z45, big display phone একটা। কত পাচ্ছে আজকে?
এই প্রোডাক্ট দিব আজকে মাত্র 4500 টাকা।
মাত্র 4500।
মাত্র 4500।
ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু একদম পানির মতো ক্লিয়ার ভিউয়ার্স, দেখতেই পারছেন।
পানির মতো।
আজকের অফার প্রাইস অনলি 4500 টাকা।
4500 টাকা।
ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে?
সব সব ওকে।
ফিঙ্গারপ্রিন্ট সহই কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন অনলি 4500 টাকা।
500 টাকা।
তারপর?
তারপর দেখবো আইটেল P37।
Itel P37, এটাও কিন্তু বিগ ডিসপ্লে ফোন, ফিঙ্গারপ্রিন্ট সহ।
P37, এটাও বিগ ডিসপ্লে এবং Big battery.
কতই পাচ্ছে ভাই আজকে এটা?
এটা নিবে দিবে মাত্র পড়ে মাত্র 4300 টাকা।
মাত্র 4300 টাকা।
300 টাকা।
4300 টাকা হইলে কিন্তু এত বড় একটা ডিসপ্লে একটা ফোন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
যারা মুভি দেখেন বা টিকটক দেখেন ভিউয়ার্স, তাদের জন্য বেস্ট একটা ফোন হবে এই ফোনটা, আইটেলের এই ডিভাইসটা অনলি 4300 টাকা। ওকে, তারপরে?
4300 টাকা। তারপরে দেখবো Redmi 5, metal body, মাত্র মেটাল বডি, 4 64।
Redmi 5, metal বডির ডিভাইস কিন্তু এটা। 4 64 ডিভাইস কতই পাচ্ছে আজকে?
এটা মাত্র 5000 টাকা।
অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা কিন্তু Redmi 5 metal body device. ওকে, নিতে পারেন কিন্তু।
হ্যাঁ, এটা আমাদের দুটা কালার অ্যাভেলেবেল আছে, দেখতে পারেন,
দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ভিউয়ার্স, যার যেটা পছন্দ হবে সে সেটাই নিবে।
নিতে পারেন।
অনলি 5000 টাকা।
5000। Tecno Spark 7, Spark 7, 6000 mAh battery, 6000 mAh battery, big battery.
Tecno Spark 7 fingerprint সহ, 6000 mAh এর big battery.
এটা অফার প্রাইস দিব মাত্র 5500 টাকা।
মাত্র 5500, মাত্র 5500 টাকায় কিন্তু টেকনো স্পার্ক 7 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার পেয়ে যাবেন।
5500, অবশ্যই
যারা নিতে চান এক পিসে আছে, যে আগে আসবে সেই কিন্তু এই ডিভাইসটা নিতে পারবে।
ক্লিয়ার। হ্যাঁ, তারপর দেখবো Infinix Hot 30i, 8 GB 128 GB, খুবই বড় স্মুথ ডিসপ্লে,
ওকে, তারপর? Hot 30i, বড় এবং বড় ডিসপ্লের মধ্যে কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
বড় ডিসপ্লের মধ্যে ফুল ফ্রেশ। এটা মাত্র 8500 টাকা, 8500 টাকা।
মাত্র 8500, মাত্র 8500 টাকায় কিন্তু Infinix Hot 30i কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
Infinix Hot 30i। হ্যাঁ, তারপর দেখবো Infinix Hot 10 Play।
ওকে, তারপর? Infinix Hot 10 Play। হ্যাঁ, এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাবেন।
Hot 10 প্লে, এটা ফিঙ্গারপ্রিন্ট আমাদের ফোনে সব, এটা আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা, আমাদের কোনো কিছুতে কোনো ইস্যু নেই।
এটাও ফিঙ্গারপ্রিন্ট, পিছনে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট।
ইস্যু থাকলে আমরা বলে দিব যে ভাই, আমাদের এই ফোনগুলো এই ইস্যু আছে, এতে কোনো ইস্যু নেই কা।
ওকে ওকে
এটা মাত্র দিব আমরা আপনার 8000 টাকা, অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা। অনলি 8000 টাকায় Infinix Hot 10 Play কিন্তু viewers পেয়ে যাচ্ছেন।
30 Hot 10 Play,
এটাও কিন্তু বিগ ডিসপ্লের ফোন।
big display.
এগুলোর সাথে কি চার্জার বক্স থাকবে?
হ্যাঁ, না, বক্সে চার্জার থাকবে।
চার্জার থাকবে ভিউয়ার্স, আর অবশ্যই সব থেকে ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দেবে আপনার।
হ্যাঁ, সব হলো Oppo A3s, A3s, 6/128 GB, সব অ্যাভেলেবেল পাবেন, সবাই অ্যাভেলেবেল আছে।
Oppo A3s, এটা কিন্তু 6/128 device. এটা বক্স চার্জার সব পাবো, বক্স চার্জার সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা কতই পাচ্ছে আজকে?
এটা মাত্র নিবে 5300 টাকা।
না, ফ্ল্যাট পাস করে দিতে হবে আজকে।
আচ্ছা যান, 5000 টাকা, অনলি 5000 টাকা O 3S।
অনলি 5000 টাকায় কিন্তু Oppo A3s 6/128 device viewers অবশ্যই কিন্তু নিতে পারেন, দামে কমে পেয়ে যাচ্ছেন এবং এই শপটি ভিজিট করতে পারেন।
জি, তারপরে Oppo A5s, A5s, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ,
ওকে, তারপর? Oppo A5s, এটা fingerprint সহ, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন। এটা র্যাম রোম হচ্ছে 6/128 ডিভাইস, বক্স চার্জার সহ।
এটা হচ্ছে 128, সব অ্যাভেলেবেল আছে।
কতই পাচ্ছে আজকে?
এটা নিলে পড়বে মাত্র 5500 টাকা, মাত্র 5500,
মাত্র 5500, মাত্র 5500 টাকা Oppo A5s পেয়ে যাচ্ছেন।
A5s। পরে Oppo A31,
ওকে, তারপর? Oppo A31, big display big battery phone কিন্তু এটাও ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট।
A31, big display, big battery, ফিঙ্গারপ্রিন্ট সহ আছে।
কতই পাচ্ছে আজকে এটা?
এটা মাত্র ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকা।
অনলি ৮০০০ টাকা। ভাই একটু কমায় দিতে হবে, ফ্ল্যাট 7 করে দেন না, ১০০০ টাকা ডিসকাউন্ট থাক ভাই, করে দেন না, ফ্ল্যাট 7ই করে দেন না, ফ্ল্যাট 7, অনলি ৭০০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন অনলি ৭০০০ টাকা Oppo A31, এত বড় একটা ডিসপ্লে ফোন ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
১০০০ টাকা হয় না, যান ৭৫০০ যান, আপনার জন্য ৭০০০ আসে যান, ৭০০০ টাকা যান। প্লাস 7।
এটার সাথেও তো বক্স চার্জার হবে।
ভিভো Y11 6/128, 6/128 এবং big battery, battery backup একদিন ব্যাকআপ পাবেন, একদিন ব্যাকআপ পাবেন।
Vivo Y11 6/128 device, big ব্যাটারির ফোন, একদিন ব্যাকআপ পাবে, ৫০০০ এমএএইচ এর বিগ ব্যাটারি কিন্তু ভিউয়ার্স।
৫০০০ এমএএইচ ব্যাটারি।
অবশ্যই এটা কি বক্স চার্জার সহ?
এটা বক্স চার্জার সব অ্যাভেলেবেল আছে।
কতই পাচ্ছে আজকে?
এটা নিলে পড়বে মাত্র ৬০০০ টাকা, অনলি ৬০০০ টাকা, ৬/128 ডিভাইস ৬০০০ টাকা।
অনলি ৬০০০ টাকা, 6/128 ডিভাইস, 6/128 ডিভাইস অনলি ৬০০০ টাকা। ওকে, তারপরে
তারপর দেখবো ভিভো Y17, Y17 দুটা কালার আমাদের, এটার কালার অ্যাভেলেবেল আছে, আরো কালার দেওয়া যাবে।
Vivo Y17, এই যে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। র্যাম রোম কত?
এটা আপনার পড়বে, এটা 6, এটা 8/128, 8/256।
8/256 ডিভাইস, এটা 8/256 ভেরিয়েন্টের ফোন। এটা কত পাচ্ছে আজকে?
এটা নিলে পড়বে মাত্র ৭০০০ টাকা।
মাত্র ৭০০০ টাকা। শপে আসলে কত টাকা ডিসকাউন্ট?
এটা আসলে আপনার ভিডিও দেখে যদি আসে, কেউ যদি রেকমেন্ড করে, সেক্ষেত্রে আমরা আপনাকে ডিসকাউন্ট দিব।
কত দিবেন বলেই দেন ভাই, দিবেন তো?
না বলেন এটা দিব, যে আগে আসবে তাকে বেশি দিব, যে পরে আসবে একটু কম দিব, ডিসকাউন্ট দিব।
ওকে ভিউয়ার্স, অবশ্যই শপটি ভিজিট করতে পারেন, ডিসকাউন্ট থাকবে এটার উপরে।
জি।
তারপর Vivo S1 Pro,
তারপরে Vivo S1 Pro, Vivo S1 Pro দুটি 8/128, দুইটাই দুই কালারের, super AMOLED display, in display fingerprint.
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, super AMOLED display একটা ফোন। কত পাচ্ছে আজকে এটা?
এটা নিলে দিবে মাত্র যান ৭৮০০ টাকা, ৭৮০০ টাকা,
অনলি ৭৮০০। ভিভো S1 Pro only ৭৮০০ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ইতিহাসের সেরা প্রাইস, নিতে পারেন।
৮০০ টাকা, সেরা। তারপর দেখবো Vivo Y15s, 15s 4 GB 64 GB, এটা অফার প্রাইস দিব মাত্র আজকে অফার মাত্র ৫৫০০ টাকা, ৫৫০০ টাকা আপনার, হ্যাঁ
Vivo Y15s 4/64 ডিভাইস, কত পাচ্ছে? মাত্র ৫৫০০ টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ভিভো Y15s। Viewers যারা নিতে চান অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন।
দ্রুত। Vivo Y12s, Y12s একদম ফুল ফ্রেশ, কোন দাগ স্ক্র্যাচ নাই, 464 ডিভাইস।
Vivo Y12s full fresh কন্ডিশনে পেয়ে যাবেন, 4/64 ডিভাইস না? কত পাচ্ছে আজকে?
এটা দিব মাত্র আমরা যান ৫৮০০ টাকা, ৫৮০০ টাকা।
মাত্র ৫৮০০। অনলি ৫৮০০ টাকা হলে কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু।
এই ডিভাইস থাকবে ফুল ফ্রেশ। এবং আপনার ভিডিও দেখে যদি আসলে আমরা হালকা হালকা কিছু গিফট দেওয়ার ট্রাই করবো, গিফট দিব।
আরো গিফট থাকবে কিন্তু ভিউয়ার্স, নিলেই জিতবেন।
হ্যাঁ।
ওকে, তারপর স্যামসাং
তারপরে দেখবো স্যামসাং M70 বা M70, sorry A70,
M70, A70, এটা স্যামসাং A70
হ্যাঁ A70, super আপনার সুপার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। কত পাচ্ছে আজকে এটা?
এটা নিলে প্রাইস দিব মাত্র আমরা ৯০০০ টাকা।
অনলি ৯০০০ টাকা। অনলি ৯০০০ টাকায় স্যামসাং এর এই ডিভাইসটা নিতে পারবেন।
স্যামসাং। তারপরে Samsung M12, M12 যারা স্যামসাং এর যে ৬০০০ এমএএইচ ব্যাটারিগুলো যারা চায়,
তারপরে M12, Samsung M12 ৬০০০ এমএএইচ এর বিগ ব্যাটারি কিন্তু ভিউয়ার্স।
বিগ ব্যাটারি, এটা নিলে প্রাইস দিব মাত্র আপনার ৯৫০০ টাকা, ৯৫০০।
কত পাচ্ছে আজকে এটা? অনলি ৯৫০০। অনলি ৯৫০০ টাকা কিন্তু ভিউয়ার্স। কমেন্টে আপনারা জানাবেন অবশ্যই প্রাইস কেমন হচ্ছে, কিন্তু অবশ্যই সুপার প্রাইস নিতে পারেন।
হ্যাঁ, তারপর দেখবো Samsung M21, M20 fingerprint সহ, হ্যাঁ এটা মাত্র ৯০০০ টাকা, অনলি ৯০০০ টাকা।
M21 fingerprint সহ কিন্তু পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে ভাই? অনলি ৯০০০ টাকা। শপে আসলে এটার উপরে ২০০ টাকা ডিসকাউন্ট থাকবে, বলে দেন।
আচ্ছা ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে রেফারেন্স আসলে স্পেশাল ডিসকাউন্ট দিব, প্লাস গিফটও থাকবে।
৮৮০০ স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এটা কিন্তু স্যামসাং M21 only ৮৮০০।
M21 ৮৮০০ যান।
ওকে, তারপর Samsung M31 দুই পিস আছে।
তারপর দেখবো M31, Samsung M31 দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুই পিস আছে।
র্যাম রোম কত এটা?
এটা আপনার 6/128।
6/128-এর ডিভাইস কতই পাচ্ছে আজকে?
এটা 9500 টাকা।
অনলি 9500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
9500।
শপে আসলে এটার উপর ডিসকাউন্ট থাকবে 200 টাকা, 9300 টাকায় পেয়ে যাবেন।
ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
ওকে, তারপর
তারপর দেখাবো Tecno Spark Go 2024, 24-এর 8/128।
Tecno Spark Go 2024, 8/128-এর ডিভাইস কত পাচ্ছে?
আপনার এটা নিলে আপনার প্রাইস দিবে মাত্র 7500।
মাত্র 7500।
হ্যাঁ, 2024-এ 7500 টাকা, ফুল ফ্রেশ।
টেকনো স্পার্ক গো 2024 আজকে অফারে 7500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, তারপর ভাই
তারপর কিছু বক্স সহ প্রোডাক্ট, বক্স চার্জার সহ অফিসিয়াল ডিভাইস।
অফিসিয়াল ডিভাইস M40 বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন
এটা হলো Samsung M40, M40 box charger সব আছে, অফিসিয়াল ডিভাইস। এটা দিব মাত্র 9300 টাকা, 9300 টাকা,
মাত্র 9300। মাত্র 9300 টাকা কিন্তু একদম অফিসিয়াল ডিভাইস পেয়ে যাবেন।
একদম ম্যাচিং।
I matching অবশ্য বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
তারপর দেখবো Vivo V40 Lite, Vivo 8/128, কিছুদিন একদম বক্স দেখলেই বোঝা যাবে একদম ফুল ফ্রেশ কন্ডিশন পানির।
তারপরে Vivo V40 Lite মাত্র কিছুদিন ইউজ হয়েছে ভিউয়ার্স, দেখতেই পারছেন, ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। ক্যামেরা কিন্তু পানির মতো ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। কত পাচ্ছে আজকে?
জি, এটা মাত্র 23,500 টাকা।
মাত্র 23,500।
হ্যাঁ, আচ্ছা যান, 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
ফ্ল্যাট 23 করে দেন আজকের জন্য। অনলি 23,000 টাকায় ভিভো V40 Lite কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল বক্স চার্জার সহ।
হ্যাঁ, তারপরে হলো Vivo Y20।
ওকে, তারপর Vivo Y20,
Y20 আমাদের কাছে দুইটা আছে এবং দুটোই বক্স কিন্তু দুইটাই ভিডিও অফিসিয়াল, বক্স সব সহ
এই যে দুইটাই কিন্তু বক্স চার্জার সহ, একদম ফুল বক্স চার্জার সহ দুইটা দুই কালারের মধ্যে পেয়ে যাবেন।
দুই কালারের মধ্যে
কতই পাচ্ছে এগুলো আজকে?
দুটোই আমার দিব একদম ফিক্সড রেট 8300 করে
না, ফ্ল্যাট 8ই করে দেন আজকের জন্য।
ফ্ল্যাট। আর আচ্ছা যান 8000 টাকা আপনার জন্য, যান 8000 টাকা।
অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভোর এই ডিভাইসগুলো।
তারপর দেখবো ওয়ান প্লাস এর device, OnePlus 9R, 9R box full box সহ অথেন্টিক ডিভাইস, মাত্র এটা আপনার ভিডিওর জন্য শুধু অফার প্রাইস মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
OnePlus 9R full box charger সহ ফুল অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, দেখতেই পারছেন। মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকায় OnePlus 9R।
9R,
এই যে ক্যামেরা কিন্তু একদম ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স, যারা নিতে চান এক পিস আছে, এটা কিন্তু 5G device, অনলি 23,000 টাকা।
একদম নিখুঁত ক্যামেরা। হ্যাঁ, 23,000 টাকা।
ওকে, তারপর Realme 7i
তারপর Realme 7i, Realme 7 আপনার বক্স, এই অফিসিয়াল দিবেন, বক্স সব সহ, এটা মাত্র 9000 টাকা, অনলি 9000 টাকা, 9000 টাকা।
বক্স চার্জার সহ কত পাচ্ছে আজকে এটা? অনলি 9000 টাকা। Realme 7i only 9000 টাকা। শপে আসলে এটার উপর 500 টাকা ডিসকাউন্ট থাকবে, বলে দেন ভাই।
আচ্ছা যান, আপনার 500 টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
8500, 8500 বলেই দিলাম। ওকে, তারপর
তারপর দেখবো ওয়ান প্লাসের ডিভাইস, ওয়ান প্লাস N20 SE, এটা আমরা দিব অফার প্রাইস একদম ধামাকা অফার, মাত্র 11,300 টাকা, 300 টাকা।
মাত্র 11,300। কিছুই করা যায়, ফ্ল্যাট 11 রাখা যাবে না আজকের জন্য?
ফ্ল্যাট 11, 11 না যান, আপনি যখন 100 ডিসকাউন্ট দেন 11,200।
11,200।
তারপর দেখবো Vivo Y93, 6/128, এটা দিব মাত্র 5100 টাকা, যান 100 টাকা, যান 5000 টাকা, 5000 টাকা, যান 5000 টাকা।
Vivo Y93 6/128 device কত পাচ্ছে? মাত্র 5100 টাকা, ফ্ল্যাট 5000 টাকা, ফ্ল্যাট 5000 টাকা, অনলি 5000 টাকা। ওকে, তারপর Redmi 4 মাত্র 4500 টাকা, কিন্তু মেটাল body device, মাথায় লাগায় দিলে কিন্তু মার্ডার হয়ে যাবে ইনস্ট্যান্ট, আম পারা যাবে কিন্তু।
তারপর Redmi 4, Redmi 4 মাত্র 4500 টাকা, 4500 টাকা Redmi 4 metal body, এটা আম পারা যাবে, কদিন পর আম পারবেন। Redmi 8A dual, 8A dual, এটাতে আপনার 4 3 64, 364, এটা মাত্র 5500 টাকা, 5500 টাকা
এটা ডুয়েল, র্যাম রোম কত? 3/64 ডিভাইস, কতই পাচ্ছে আজকে? মাত্র 5500, মাত্র 5500 টাকায় Redmi 8 এর ডুয়েল কিন্তু পেয়ে যাচ্ছেন।
ডুয়েল।
ওকে, তারপর Redmi Note 8, গেমিং ফোন কিন্তু এটা,
তারপর Redmi Note 8, Redmi Note 8 এক গেমিং ফোন, এটা আপনার দিব 7800 টাকা, 7800 টাকা
অনলি 7800 টাকা, অনলি 7800 টাকা Redmi Note 8।
Note 8।
তারপর Redmi Note 8 Pro, Redmi Note 8 Pro মাত্র 8500।
Redmi Note 8 Pro মাত্র 8500 টাকা,
শপে আসলে এটার উপর 300 টাকা ডিসকাউন্ট হবে, 8200, 8200 টাকা Redmi Note 8 Pro।
যান যান, 300 টাকা ডিসকাউন্ট দিব। তারপর রেডমি 12, Redmi 12, এটা আপনার 8/128, এটা দিব মাত্র আমরা 10,500 টাকা।
Okay, Redmi 12, 8/128 ডিভাইস, মাত্র 10,500। এটা কিন্তু 8/256 ভেরিয়েন্টের হয়, অনলি 10,500, অনলি 10,500 টাকা।
আট, হ্যাঁ, 256 মিনিট হয়, 10,500।
ওকে, তারপর
তারপর হলো রেডমি আপনার 13C, এটা 8/256 ভেরিয়েন্টের ফোন, এটা দিব মাত্র আমরা 9,500 টাকা।
Redmi 13C, 8/256 ভেরিয়েন্টের ফোন, 9500 টাকা। শপে আসলে 200 টাকা ডিসকাউন্ট বলে দেন,
আচ্ছা, শপে আসলে শুধু স্পেসিফিক মডেল না, যে কোনো মডেলের উপরে আমি ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট দিবে, যান
200 টাকা করে ডিসকাউন্ট থাকবে আজকে। এটা রেডমি 13C only 9300 টাকায় পেয়ে যাচ্ছেন।
9,300 টাকা, যান।
ওকে, তারপর Redmi Note 9, 4/128 ডিভাইস,
তারপর Redmi Note 9, Note 9 আপনার 4/128, 4/128 ডিভাইস, এটা দিব মাত্র যান 8,000 টাকা, অনলি 8,000 টাকা, নোট 9।
অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা রেডমি নোট 9 কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর C53, গরিবের iPhone 16 Pro Max, তিন ক্যামেরার ফোন, কত পাচ্ছে আজকে?
তারপর Realme C53, C53 iPhone 16 Pro Max, এটা আপনার 6/128 জিবি, মাত্র 8,000 টাকা, 8,000 টাকা, 8,000 টাকা।
মাত্র 8000 টাকা, অনলি 8000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর Redmi Note 9s, 6/128 ডিভাইস,
তারপর Redmi Note 9S, 9S, এটা আপনার 6/128, 6/128, এটা নিলে প্রাইস দিব মাত্র আমরা 10,000 টাকা,
অনলি 10,000 টাকা। এটা কিন্তু গেমিং ফোন, এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু ক্যামেরা কিন্তু ক্লিয়ার পেয়ে যাবে এবং হাই প্রসেসর গেমিং ফোন।
গেমিং ফোন, জি,
আজকের অফার অনলি 9500 টাকা।
9,500 টাকা। দেখবো Oppo Reno 7, 8/128 এবং super AMOLED display, display fingerprint,
Oppo Reno 7, 8/128 device, 5G phone, এটা কিন্তু ভিউয়ার্স 8/256, এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন ভাই, 8/256 ভেরিয়েন্টের ফোন, এটা কত পাচ্ছে তাহলে?
হ্যাঁ, এটা মাত্র 13,500 জান, জি, 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা, অনলি 13,500 টাকা অপো রেনো 7। ওকে, তারপর
তারপর Realme C55,
Realme C55, RAM ROM কত?
C55, 8/128,
8/128 ডিভাইস, কত পাবো আজকে?
এটা দিলে যান প্রাইস দিব মাত্র 8,800 টাকা, 8,800 টাকা, C55।
মাত্র 8,800 টাকায় রিয়েলমি C55 কিন্তু Viewers পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে ফুল অথেন্টিক একটা ডিভাইস নিতে পারেন।
হ্যাঁ, OnePlus 8
OnePlus 8, এটা কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
কার্ভ ডিসপ্লে,
আর এটার ক্যামেরার কথা না বললে না, মনে হবে যে এক টুকরা কাজ ধরে আছে ভিউয়ার্স, দেখতেই পারছেন ক্যামেরা কতটা ক্লিয়ার। আজকের অফার প্রাইস কত?
যান 22,000 টাকা, অনলি 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা। OnePlus 8 only 22,000 টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপর
তারপর দেখবো iPhone 6s, মানে যারা একটু আইফোন ইউজ করছেন খুব অল্প বাজেটের মধ্যে তাদের জন্য মাত্র 7,000 টাকা, 6s only 7,000 টাকা।
iPhone 6s, কম বাজেটের মধ্যে যারা আইফোন ইউজ করতেছেন অনলি 7,000 টাকা, iPhone 6s only 7,000 টাকা। ওকে, তারপর
তারপর দেখবো iPhone XS, iPhone XS এটা একটা ইস্যু আছে, এটা হলো আপনার ফেস আইডিটা ডিসেবল হয়ে গেছে, ফেস আইডি বলে, হ্যাঁ অফার পাবেন ইনশাআল্লাহ, যান মাত্র 20,000 টাকা, 6s XS 20,000 টাকা।
iPhone XS face ID disable, তাহলে অফার পাবো তো? কত পাচ্ছে? মাত্র 20,000, আরো 1,000 টাকা ডিসকাউন্ট বলেন, 19,000 টাকা।
আচ্ছা যান, আপনার জন্য ডিসকাউন্ট দিব 19,000 টাকা, যান।
19,000 টাকা আইফোন XS, fingerprint disable না, Face ID disable, fingerprint পেয়ে যাবেন।
হ্যাঁ, ইয়া face ID.
ওকে, তারপর
তারপর দেখবো আইফোন 8 256 জিবি, এটা কিন্তু ভাই রিফারবিশ না, আগে বলে দিচ্ছি, authentic, full authentic device, just ব্যাটারিটা চেঞ্জ, সব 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 ওকে।
আইফোন 8 256 জিবি ভেরিয়েন্ট, এটা full authentic device কিন্তু, ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে, জাস্ট ব্যাটারিটা চেঞ্জ হবে। কত পাচ্ছে আজকে?
হ্যাঁ, 200, মাত্র 13,000 টাকা,
মাত্র 13,000 টাকা আইফোন 8 কিন্তু পেয়ে যাচ্ছেন।
আইফোন 8 13,000 টাকা। তারপর হলো নোকিয়া Nokia 3 3 4 64।
ওকে, তারপর Nokia Nokia 3, এটা হচ্ছে 464 ডিভাইস, কত পাচ্ছে আজকে?
হ্যাঁ, এটা নিলে প্রাইস দিই মাত্র 4500 টাকা, 4500 টাকা নোকিয়া।
মাত্র 4500 টাকায় নোকিয়া 3, অনলি 4500 টাকা নোকিয়ার ডিভাইস কিন্তু ভিউয়ার্স। অবশ্যই এটা কিন্তু মজবুত এবং কি রাফ এন্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ফোন হবে।
হ্যাঁ,
এটা আজকের কালেকশন ভাই।
এটা আজকে কালেকশন ছিল।
ভাই আবারও যদি কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিতেন।
এছাড়া আমার আরো ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি হলো আমাদের 7 ডেজ রিপ্লেসমেন্ট এবং 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। 7 দিনের মধ্যে ফোন যদি কোনো সফটওয়্যার কোনো প্রবলেম বা কোনো ঝামেলা হয়, সেক্ষেত্রে আমরা ফোন আমরা রিপ্লেস করে দেবো।
ওকে, রিপ্লেস পাবেন 7 দিনের মধ্যে, কিন্তু এখানে একটা স্টিকার লাগানো থাকবে, 7 দিন পর্যন্ত এই গ্যারান্টি স্টিকারটা রাখতে হবে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, স্টিকারটা খোলা যাবে না।
ওকে, আর যারা শপ ভিজিট করতেছে, আপনার শপে আসতে চায়, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপের হলো আমাদের মিরপুর শপিং সেন্টার, লেভেল 6 বা লিফটের 5, আপনার শপ নাম্বার 654 নম্বর শপ, জোজন।
যোজন, এখানে কিন্তু আসলেই কিন্তু পেয়ে যাবেন ভাইকে। ওকে, শেষ করে দিই তাহলে ভিউয়ার।
জি ইনশাল্লাহ।
যারা ফুল অথেন্টিক এবং বক্স চার্জার সহ পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই চলে আসতে পারেন মিরপুর 2 শপিং সেন্টারের যোজনে। এখানে আসলেই কিন্তু প্রতিটা ফোন ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এবং পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।